আঠাশে নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের প্রেম জীবনে কতটা ভালো ফল প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা করব। তুলা রাশির বন্ধুদের ক্ষেত্রে চমৎকার ফল প্রাপ্তির সুযোগ থাকছে। আজকের দিনটায় নিজেদের মধ্যে সম্পর্কে গভীরতায় পৌঁছে যাচ্ছেন। ডিনার হতে পারে, রোমান্টিক মুভি দেখার একটা সম্ভাবনা থাকছে। সিংহ রাশির বন্ধুদের খুবই ভালো হতে যাচ্ছে আজকের দিনে। একে অপরের প্রতি মনোযোগী হবেন এবং ভুল বোঝাবুঝি মিটে গিয়ে প্রেমের আলিঙ্গন অনেকটা বাড়তে চলেছে। মেষ রাশির বন্ধুদের আনন্দদায়ক প্রেম হতে যাচ্ছে, ইচ্ছা পূরণ হতে পারে আজকের দিনে। বন্ধুদের সাথে প্রেমের সম্পর্ক গড়ে উঠতে পারে। সোশ্যাল সার্কেলে আপনাদের পার্টিতে যাওয়ার ব্যাপারটাও থাকতে পারে। মিথুন রাশির বন্ধুদের শুভ হতে যাচ্ছে আজকের দিনে। লং ড্রাইভ আপনাদের মধ্যে হতে পারে, লং ডিস্টেন্স রিলেশনশিপের মধ্যেও ভালো ফল পেতে যাচ্ছেন। যাদের প্রেমের ক্ষেত্রে মোটামুটি মিশ্র যাবে, কুম্ভ রাশির বন্ধুদের মিশ্র ফল পেতে যাচ্ছেন, আবেগপ্রবণ হতে যাচ্ছেন এবং মুডি হয়ে যেতে পারেন। সে ইগো যে ধরবেন না, মাথায় রাখবেন। ধনুরাশির বন্ধুদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, মেসেজ হতে পারে, ফ্লার্টিং হতে পারে, কিন্তু মনের মাঝে ভুল বোঝাবুঝি হয়ে যেতে পারে। বৃষ রাশির বন্ধুদের ক্ষেত্রে প্রেম রোমান্স অনেকটা বাড়বে, কিন্তু ব্যস্ততার মধ্যে আপনার রোমান্সের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বাড়ার ক্ষেত্রে সময় দেওয়ার ক্ষেত্রে একটু একটু প্রবলেম আছে, কিন্তু সেখানটা কাটিয়ে উঠতে হবে। মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে স্থিতিশীলতা থাকবে। প্রেমের চেয়ে পারিবারিক বিষয় নিয়ে আলোচনা হয়ে যেতে পারে, তাতে আপনাদের স্থায়িত্ব, বিয়ে নিয়ে কথাবার্তা এগোনা এগোনো হতে পারে। কটু কথা বলতে যাবেন না। আজকের দিনে সতর্ক থাকতে হবে যে সমস্ত বন্ধুদের। কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। অকারণে সন্দেহ, ঈর্ষা এগুলো হতে পারে, সাবধান থাকার দরকার আছে। বৃশ্চিক রাশির বন্ধুদের উদ্বেগ হতে পারে, প্রেমের ক্ষেত্রে অশান্তি হতে পারে। পজিটিভ চিন্তা ভাবনা করে এগোবার চেষ্টা করুন। কন্যা রাশির বন্ধুদের তর্ক বিতর্ক হতে পারে আজকের দিনে, সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি হয়ে যেতে পারে, ঠান্ডা লড়াই চলতে পারে। মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে মানসিক দূরত্ব বাড়ার সম্ভাবনা আছে। গোপন প্রেম বা পরকীয়া সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে, তাই সতর্কতা কিছুটা দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বার্ষিক রাশিফল, নক্ষত্রফলের ভিডিও অবশ্যই দেখবেন। আর বিস্তারিত জানতে অবশ্যই আজকের দিনের পঞ্চাঙ্গ এবং রাশিফলের ভিডিও দেখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।